নজর রাখবো পরবর্তী সংবাদে। রান্না করতে গিয়ে অগ্নিদগ্ধ মহিলা, ঘটনা ধর্মনগরে। ধর্মনগরের পশ্চিম রাধাপুরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অগ্নিদগ্ধ হলেন এক মহিলা। ইতিমধ্যেই 7:23 ঘটনা আজ সকালে ধর্মনগর দমকল বিভাগে খবর দেওয়া হয়, আগুন নিয়ন্ত্রণে আনে এবং তারপরেই তারা নিয়ে যান আহতকে সঙ্গে সঙ্গে হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন অগ্নিদগ্ধ গৃহবধূ। ঠিক কি অভিযোগ ধর্মনগর থেকে উঠে এসেছে, শুনুন।
চুলাত আগুন জ্বলাইছেন, কি করতে আসলেন?
তো সকালের সময় চা বানানি, চা খাওয়া বলতে চা খাইয়া বাতের জল দিন।
হুম। হুম। চুলাতে নিয়ে আগুন লাগছে বসলেন চুলাত?
সুরাত।
আচ্ছা, এরপরে কেমনে লাগলো পিছন থেকে?
ভীষণ।
আপনারা শুনলেন অগ্নিদগ্ধ গৃহবধূর বক্তব্য এবং তিনি রান্না করছিলেন আজ সকালে, আর রান্না করতে করতেই আচমকায় বিপত্তি, সেই চুলার থেকেই আগুন ধরে যায় তার শরীরে, অধিকাংশ জায়গায় পুড়ে যায় এমনটাই অভিযোগ উঠে এসেছে। বর্তমানে চিকিৎসাধীন তিনি। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।